আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলি পার্লামেন্টে ফিলিস্তিনিদের লক্ষ্য করে সন্ত্রাসবাদে মৃত্যুদণ্ড বিল পাশ। যুক্তরাষ্ট্রের সাথে শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তি চায় ইরান। পাকিস্তানে বিস্ফোরণে ভারতের জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান দিল্লির। ইরানে হেরন ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শন। রাশিয়ার পক্ষে লড়াই করছে কেনিয়ার দুই শতাধিক নাগরিক। অ্যাপস্টেনের বাড়িতে নারী নিয়ে সময় কাটান ট্রাম্প, নতুন ইমেল ফাঁস। নতুন নিরাপত্তা চুক্তি করল অস্ট্রেলিয়া ইন্দোনেশিয়া। এবং দুর্নীতির অভিযোগে ইউক্রেনের বিচারমন্ত্রী বরখাস্ত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি পার্লামেন্টে ফিলিস্তিনিদের লক্ষ্য করে সন্ত্রাসবাদে মৃত্যুদণ্ড বিল পাশ। ইসরায়েলি পার্লামেন্টে সন্ত্রাসবাদের জন্য মৃত্যুদণ্ড কার্যকর করতে একটি বিতর্কিত বিল প্রথম দফার ভোটে পাশ হয়েছে। সোমবার একশো বিশ সদস্যের নেসেটে ইসরায়েলের কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের প্রস্তাবিত এই দণ্ডবিধি সংশোধনী উনচল্লিশ ষোলো ভোটে গৃহীত হয়েছে। এতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের সমর্থন রয়েছে বলে ইঙ্গিত দেয়। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, প্রস্তাবিত আইনের খসড়া অনুযায়ী মৃত্যুদণ্ড সেই ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে যারা জাতিগত বিদ্বেষ নিয়ে ইসরায়েলিদের হত্যা করবে এবং ইসরায়েল রাষ্ট্রের ক্ষতি করার ও ইহুদি জাতির নিজ ভূমিতে পুনর্জাগরণে আঘাত করার উদ্দেশ্যে কাজ করবে। তবে সমালোচকরা বলছেন, সহজ ভাষায় বলতে গেলে বাস্তবে এই আইন কেবলমাত্র সেই ফিলিস্তিনিদের উপর প্রযোজ্য হবে যারা ইসরায়েলি নাগরিক হত্যা করেছেন। কিন্তু ইসরায়েলি উগ্রপন্থীরা যদি ফিলিস্তিনিদের উপর হামলা চালান, তাদের ক্ষেত্রে এ আইন প্রযোজ্য হবে না। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন। সংস্থাটির গবেষণা, নীতি ও প্রচার বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক এরিকা গুয়েভারা রোসাস বলেছেন, এতে কোনো সন্দেহ নেই ইসরায়েলি নেসেটের উনচল্লিশ জন সদস্য প্রথম দফা একটি বিল অনুমোদন করেছে যা কার্যকরভাবে আদালতকে কেবল ফিলিস্তিনিদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড আরোপের নির্দেশ দেয়। গুয়েভারা রোজাস ব্যাখ্যা করেন, রাষ্ট্রীয় মদদে হত্যা, প্রভাব বিস্তার ও নির্যাতনের জন্য বৈষম্যমূলক অস্ত্র হিসেবে ব্যবহার করার তো দূরের কথা, কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ড আরোপ করা উচিত নয়। অ্যামনেস্টির এই জ্যেষ্ঠ কর্মকর্তা ইসরায়েলি পার্লামেন্টের পদক্ষেপকে একটি বিপজ্জনক ও নাটকীয় পদক্ষেপ এবং গাজায় ইসরায়েলের বর্ণবাদ ব্যবস্থা ও গণহত্যার জন্য চলমান দায়মুক্তির ফসল হিসেবেও বর্ণনা করেছেন। অতীতে অনুরূপ আইন প্রণয়নের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। বর্তমান বিলটি আইনে পরিণত হওয়ার আগে দ্বিতীয় তৃতীয় দফায় পাশ হতে হবে। বেনগাভি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভোটের ফলাফলকে স্বাগত জানিয়ে বলেন, তার দল ইতিহাস তৈরি করছে।
যুক্তরাষ্ট্রের সাথে শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তি চায় ইরান। কয়েক দশকের বিরোধ সমাধানে যুক্তরাষ্ট্রের সাথে একটি শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে চায় ইরান, কিন্তু দেশের জাতীয় নিরাপত্তার বিষয়ে কোনো আপোষ করবে না ইরান। মঙ্গলবার এগারোই নভেম্বর এমনটাই জানিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদে। যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্র ইসরায়েল দাবি করেছে, ইরান তাদের পারমাণবিক কর্মসূচির আড়ালে অস্ত্র তৈরির সক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা চালাচ্ছে। তবে ইরান বরাবরই বলে এসেছে, তাদের পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্য শান্তিপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অক্টোবরে বলেছিলেন, ইরান রাজি থাকলে যুক্তরাষ্ট্র তেহরানের সাথে চুক্তি করতে প্রস্তুত। তিনি আরও বলেন, ইরানের সাথে বন্ধুত্ব ও সহযোগিতার হাত উন্মুক্ত। খতিবজাদে বারোতম আবুধাবি স্ট্র্যাটেজিক ডিবেটে বলেন, ওয়াশিংটন তৃতীয় দেশগুলোর মাধ্যমে তেহরানে পারমাণবিক আলোচনা সম্পর্কে পরস্পর বিরোধী বার্তা পাঠাচ্ছে। জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধের আগে ওয়াশিংটন ও তেহরান পাঁচ দফা পারমাণবিক আলোচনা করেছিল। ওই যুদ্ধে ইসরায়েলের সাথে ওয়াশিংটন ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। তেহরানের দৃষ্টিভঙ্গি পুনরাবৃত্তি করে খাতিবজাদে ওয়াশিংটনকে কূটনীতির সাথে বিশ্বাসঘাতকতা করার অভিযোগ করেন। জুন মাসে বারো দিনের যুদ্ধের পর দুই দেশের পারমাণবিক আলোচনা বন্ধ হয়ে গেছে। দুই পক্ষের মধ্যে বেশ কিছু বিষয়ে মতবিরোধ রয়েছে, যেমন ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়টি। অস্ত্রায়নের ঝুঁকি কমাতে যুক্তরাষ্ট্র ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শূন্যে নামিয়ে আনতে চায়, কিন্তু তেহরান তা প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানে বিস্ফোরণে ভারতের জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান দিল্লির। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের অভিযোগ করেছেন, ইসলামাবাদের আত্মঘাতী বোমা হামলায় দিল্লির হাত আছে। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর অভিযোগ প্রত্যাখ্যান করেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, নিশ্চিতভাবেই উন্মাদ হয়ে যাওয়া পাকিস্তানের নেতৃত্ব যে ভিত্তিহীন অভিযোগ তুলছে তা ভারত তা সর্বতোভাবে খারিজ করেছে। তিনি বলেন, দেশের অভ্যন্তরে যখন সেনাবাহিনীর মদদে সাংবিধানিক কাঠামোকে ভেঙে দেওয়ার এবং ক্ষমতা দখলের প্রচেষ্টা চলছে, তা থেকে তাদের নিজেদের জনগণের দৃষ্টি ঘুরিয়ে দিতে ভারতের বিরুদ্ধে মিথ্যা আখ্যান তৈরি করা পাকিস্তানের পরিচিত কৌশল। আন্তর্জাতিক মহল ভালো করেই জানে বাস্তবতা কি। পাকিস্তান মরিয়া হয়ে নজর ঘোরানোর যে চেষ্টা করছে তাতে তারা বিভ্রান্ত হবে না। গতকাল মঙ্গলবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে একটি আদালতের বাইরে শক্তিশালী বিস্ফোরণ ঘটে। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণে অন্তত বারো জন নিহত এবং সাতাশ জন আহত হয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী ঘটনার জন্য ভারতের দিকে আঙুল তুলেছিলেন। তবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ঘটনার পিছনে আফগানিস্তানের মদদ থাকতে পারে বলে ইঙ্গিত করেছিলেন। প্রাথমিক তদন্তে এই বিস্ফোরণে আত্মহত্যাঘাতী হামলা বলে ধারণা করা হচ্ছে। ইসলামাবাদের জেলা আদালতে প্রবেশপথের পাশেই বিস্ফোরণটি ঘটে। আদালতে কোনো কাজের জন্য এলে সাধারণ মানুষ এই পথটি ব্যবহার করেন। ইরানে হেরন ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শন। ইরানের রাজধানী তেহরানে আয়োজিত একটি আন্তর্জাতিক সমরাস্ত্রের প্রদর্শনীতে ইসরায়েলি ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শনের জন্য রাখা হয়েছে, যা দেখার পর তাদের ড্রোন শিল্প নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এতদিন দেশটি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ড্রোন শিল্প নিয়ে প্রকাশ্যে দম্ভ দেখিয়ে এসেছিল, এবার তাদের সে দম্ভ চুরমার করে দিল ইরান। ইরান এবার প্রদর্শনীতে বিভিন্ন ধরনের সব সমরাস্ত্র নিয়ে এসেছে। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, ইরানের ভূমিতে হামলা চালাতে এসে প্রতিরোধের মুখে ভূপাতিত হওয়া ইসরায়েলের সর্বাধুনিক হেরন ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। পাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে ড্রোনের প্রোপেলার, ডানা ও বিভিন্ন ধাতব টুকরোর ধ্বংসাবশেষ। আরেকটু সামনে এগোতেই যেন মাথা উঁচু করে অভ্যর্থনা জানায় ইরানের গর্ব শাহেদ সিরিজের সকল ড্রোন, তৃতীয় প্রজন্মের খোরদাদ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, রুশ যুদ্ধবিমান সুখোই সু টোয়েন্টি টু, অত্যাধুনিক রাডার সিস্টেম ও আধুনিক প্রতিরক্ষা কন্ট্রোল রুমের সঙ্গে ক্ষেপণাস্ত্র সজ্জিত লঞ্চিং প্যাড। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C সোমবার রাজধানী তেহরানে অ্যারোস্পেস ফোর্স অ্যাচিভমেন্ট এক্সিবিশন নামের এই প্রদর্শনীর আয়োজন করে। আইআরজিসি দাবি করেছে, সাম্প্রতিক বারো দিনে ইরান ইসরায়েল যুদ্ধে রাইজিং লায়ন অভিযানের আওতায় ইরানে হামলা চালায় ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের পাল্টা অভিযান চালায় ইরান। এ সময় ইরানের ভূমিতে হামলা চালাতে এলে অসংখ্য হেরন ড্রোন ভূপাতিত করে ইরান। পরে অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ সাময়িক যুদ্ধবিরতিতে রাজি হয়। এই প্রদর্শনীতে এবার তেহরান যে বার্তা দিল যে তারা এখন মধ্যপ্রাচ্যে সবচেয়ে অপ্রতিরোধ্য শক্তি। রাশিয়ার পক্ষে লড়াই করছে কেনিয়ার দুই শতাধিক নাগরিক। ইউক্রেনে মস্কোর যুদ্ধে কেনিয়ার দুই শতাধিক নাগরিক রাশিয়ার পক্ষে লড়াই করছে। নিয়োগকারী সংস্থাগুলি আরও কেনিয়ার নাগরিককে সংঘাতে প্রলুব্ধ করার জন্য সক্রিয়ভাবে কাজ করছে। বুধবার কেনিয়া সরকার এই তথ্য জানিয়েছে। ইউক্রেন গত সপ্তাহে জানিয়েছিল, তিন ডজন আফ্রিকান দেশের এক হাজার চারশো জনেরও বেশি নাগরিক ইউক্রেনে রাশিয়ার বাহিনীর পক্ষে লড়াই করছে। এদের কিছুকে প্রতারণার মাধ্যমে নিয়োগ করা হয়েছে। রাশিয়া আফ্রিকানদের চুক্তি স্বাক্ষর করতে প্রলুব্ধ করছিল, যা ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা মৃত্যুদণ্ডের সমতুল্য বলে বর্ণনা করেছেন। কেনিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ায় নিয়োগ অভিযানের সম্প্রসারণ ঘটেছে বলে জানা গেছে, যার মধ্যে কেনিয়ার নাগরিকরাও অন্তর্ভুক্ত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, দুই শতাধিক কেনিয়ার নাগরিক রাশিয়ার সেনাবাহিনীতে যোগদান করতে পারে। নিয়োগ নেটওয়ার্ক এখনও কেনিয়া এবং রাশিয়া উত্তর দেশে সক্রিয়। নাইরোবিতে মস্কোর দূতাবাস তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। মন্ত্রণালয়ের মতে, মস্কোর কেনিয়ার দূতাবাসে কিছু নিয়োগপ্রাপ্তদের আহত হওয়ার খবর পাওয়া গেছে, যাদের ভিসা, ভ্রমণ এবং আবাসনের খরচ বহন করার জন্য আঠারো হাজার ডলার পর্যন্ত প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বলে অভিযোগ রয়েছে। অ্যাপস্টেইনের বাড়িতে নারী নিয়ে সময় কাটান ট্রাম্প, নতুন ইমেল ফাঁস। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টেইনের সঙ্গে আবারও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সম্পৃক্ততার তথ্য পাওয়া গেছে। সম্প্রতি অ্যাপস্টেইন ফাইলের সঙ্গে জড়িত নতুন কিছু ইমেল প্রকাশ করেছেন মার্কিন প্রতিনিধি পরিষদের ডেমোক্রেট সদস্যরা। তাদের দাবি, এই ইমেলগুলো অ্যাপস্টেইন কর্তৃক প্রকাশিত বিশাল নথিপত্র থেকে পাওয়া গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc র প্রতিবেদনে বলা হয়েছে, আজ বুধবার ডেমোক্রেটরা জেফ্রি অ্যাপস্টেইনের কিছু নতুন ইমেল প্রকাশ করেন। সেখানে ইঙ্গিত দেওয়া হয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অ্যাপস্টেইনের যৌন নির্যাতনের বিষয়ে জানতেন এবং ভুক্তভোগী মেয়েদের সম্পর্কেও জানতেন। মার্কিন প্রতিনিধি পরিষদের তত্ত্বাবধায়ক কমিটি হাউস ওভারসাইট কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এসব ইমেল প্রকাশ করেছে। এতে এপস্টেইন, তার ঘনিষ্ঠ সহযোগী ঘিসলেন ম্যাক্সওয়েল ও লেখক মাইকেল উলফের মধ্যে আদান প্রদান করা বার্তা রয়েছে। কয়েকটি ইমেল অ্যাপস্টেইনকে ট্রাম্পের নাম উল্লেখ করতে দেখা গেছে। দুই হাজার এগারো সালে এপ্রিল মাসে লেখা একটি ইমেলে অ্যাপস্টেইন লিখেছিলেন, আমি চাই তুমি বোঝো যে কুকুরটা এখনো ঘেউ ঘেউ করেনি, সে হচ্ছে ট্রাম্প। এরপর তিনি নাম অপ্রকাশিত লেখেন, একটি মেয়ে তার ট্রাম্পের সঙ্গে আমার বাড়িতে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছে, কিন্তু সে ট্রাম্প তার নাম একবারও প্রকাশ করেনি। এর জবাবে ম্যাক্সওয়েল লিখেছিলেন, আমি আসলে এটা নিয়ে ভাবছিলাম। প্রতিনিধি পরিষদের তত্ত্বাবধায়ক কমিটির ডেমোক্রেট সদস্যরা বলেছেন, এসব ইমেল ডোনাল্ড ট্রাম্প ও অ্যাপস্টেইনের ভয়াবহ অপরাধের প্রমাণ। অ্যাপস্টেইনের ফাইল কি? এটি নিয়ে তো আলোচনা সমালোচনা কেন? অ্যাপস্টেইন ফাইল কি? এটি নিয়ে তো আলোচনা সমালোচনা কেন? তবে এখন পর্যন্ত ট্রাম্পের বিরুদ্ধে অ্যাপস্টেইন বা ম্যাক্সওয়েলের সঙ্গে সংশ্লিষ্ট কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ আনেনি মার্কিন কর্তৃপক্ষ। এদিকে কিছুদিন আগে মামলাটির কার্যক্রম বন্ধ ঘোষণা করেছিল ট্রাম্প প্রশাসন। তাদের দাবি, এই মামলার বিষয়ে আর কোনো তথ্য প্রকাশ করার নেই। কিন্তু এর ঠিক চার মাস পরেই নতুন তথ্য সামনে এলো। ট্রাম্প একাধিকবার বলেছেন, অ্যাপস্টেইনের অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। উনিশশো নব্বইয়ের দশক থেকে দুই হাজারের শুরুর দিকে তাদের মধ্যে যোগাযোগ ছিল, তবে দুই হাজার চার সালের দিকে তাদের সম্পর্কের অবনতি ঘটে। গত জুলাই মাসে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছিল, তৎকালীন মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি ট্রাম্পকে জানিয়েছিলেন যে তার নাম অ্যাপস্টেইন সংক্রান্ত নথিপত্রে রয়েছে। তার সর্বশেষ নথি প্রকাশের বিষয়ে হোয়াইট হাউস এখনও কোনো মন্তব্য করেনি। নতুন নিরাপত্তা চুক্তি করল অস্ট্রেলিয়া ইন্দোনেশিয়া। অস্ট্রেলিয়া ইন্দোনেশিয়া একটি নতুন নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করতে সম্মত হয়েছে। এতে ঘনিষ্ঠ সামরিক সহযোগিতার কথা অন্তর্ভুক্ত রয়েছে। বুধবার বারোই নভেম্বর সিডনিতে আলোচনার পর দুই দেশের নেতারা এই তথ্য জানিয়েছেন। সিডনি থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ক্যানবেরা দীর্ঘদিনের মিত্র ওয়াশিংটনে আরও ঘনিষ্ঠ হয়েছে। তারা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্রমবর্ধমান চীনের শক্তি রোধ করার প্রয়াসে সামরিক বাহিনীকে শক্তিশালী করেছে। তবে জাকার্তা নিরপেক্ষতা অবলম্বন করেছে। দেশটি ওয়াশিংটনে খুব বেশি কাছে আসার বিষয়ে সতর্ক থেকেছে এবং বেইজিংয়ের দিকে ঝুঁকতেও খুব কমই অভিপ্রায় দেখিয়েছে। সিডনির রয়্যাল অস্ট্রেলিয়ান নৌঘাঁটির ঘাঁটিতে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসের সাথে যৌথ সম্মেলনকালে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোরা বলেন, সাধারণ নিরাপত্তা সংক্রান্ত একটি নতুন দ্বিপক্ষীয় চুক্তির বিষয়ে তাদের আলোচনা বাস্তবসম্মতভাবে সম্পূর্ণ হয়েছে। আলবানিসের সাংবাদিকদের বলেন, এই চুক্তি আমাদের উভয় দেশের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করার সর্বোত্তম উপায় হিসেবে একসাথে কাজ করার স্বীকৃতি দেবে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আগামী বছর ইন্দোনেশিয়া সফর করে নতুন চুক্তিটি স্বাক্ষর করার আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, চুক্তিটি দুই হাজার চব্বিশ সালে স্বাক্ষরিত দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা প্রতিযোগিতাপূর্ণ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ঘনিষ্ঠ সহযোগিতার প্রতিশ্রুতি দেয় এবং অন্য দেশে পরিচালিত প্রতিটি সামরিক বাহিনীর জন্য বিধান অন্তর্ভুক্ত করে। তিনি আরও বলেন, এটি পারস্পরিকভাবে উপকারী নিরাপত্তা কার্যক্রম এবং যদি উভয় দেশের নিরাপত্তা হুমকির সম্মুখীন হয় তাহলে সে হুমকি মোকাবেলা করার জন্য ব্যক্তিগতভাবে বা যৌথভাবে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে তা নিয়ে পরামর্শ বিবেচনা করার সুবিধা প্রদান করবে। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা এই অঞ্চল উত্তাল থাকায় ইন্দোনেশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনে আশা করছে অস্ট্রেলিয়া। আগস্টে ইন্দোনেশিয়া যুক্তরাষ্ট্র অন্যান্য মিত্রদের সাথে যৌথ সামরিক মহড়ায় অংশ নেয় অস্ট্রেলিয়া। দুর্নীতির অভিযোগে ইউক্রেনের বিচারমন্ত্রী বরখাস্ত। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদিস্কো বুধবার বারোই নভেম্বর জানিয়েছেন, দেশটির জ্বালানি খাতে দুর্নীতি নিয়ে কেলেঙ্কারির মধ্যে বিচারমন্ত্রী জার্মান গালুশচেঙ্কোকে বরখাস্ত করা হয়েছে। কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, দুর্নীতিবিরোধী প্রসিকিউটররা সাবেক জ্বালানি মন্ত্রীর বিরুদ্ধে এই কেলেঙ্কারির সাথে জড়িত থাকার অভিযোগ তোলার একদিন পরই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কো এক বিবৃতিতে জানান, জার্মান গালুশচেঙ্কোকে বিচারমন্ত্রী পদ থেকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিচারমন্ত্রীর দায়িত্ব সামলাবেন উপমন্ত্রী Lyudmila Sugak. Specialised anti corruption prosecutors office S A P O দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ঘনিষ্ঠ মিত্র তিমুর মিন্ডিচকে জ্বালানি খাতে একশো মিলিয়ন ডলারের দুর্নীতি কেলেঙ্কারি পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগ করেছে। তাদের দাবি, চার বছর ধরে জ্বালানি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা গালুশচেঙ্কো জ্বালানি খাতে অর্থপ্রবাহ ঠিক রাখার বিনিময়ে মিন্ডিচের কাছ থেকে ব্যক্তিগত সুবিধা নিয়েছেন। রাশিয়ার হামলায় দেশটির অবকাঠামো চলতি বছর নতুন করে ক্ষতিগ্রস্ত হওয়ার মুহূর্তে তদন্তের বিষয়টি প্রকাশ্যে এলো।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।